প্রচণ্ড তাপদাহের পর এবার স্বস্তির বৃষ্টি নেমেছে সাতক্ষীরায়। সাতক্ষীরা প্রতিনিধি কবির জানান, টানা তীব্র তাপদাহের পর অবশেষে সাতক্ষীরায় নামল স্বস্তির বৃষ্টি। বৃষ্টিতে জনজীবনে স্বস্তি ফিরে এসেছে। সোমবার সন্ধ্যা সাতটার পর থেকে সাতক্ষীরাতে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়, সঙ্গে ছিল হালকা দমকা হাওয়া। এরপর গুড়ি গুড়ি বৃষ্টি থেকে তা রূপ নেয় মাঝারি আকারের বৃষ্টিতে। আকাশ মেঘলা থাকায় বৃষ্টিপাত অব্যাহত থাকে। আলী আম্মার, Prohor টেলিভিশন।